হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে চলে এসেছি, আজকে উদ্বোধন হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের। আর দেখো প্রচণ্ড ভিড় হচ্ছে, আর এখানে কিন্তু প্রচণ্ড ঝামেলাও লেগে গেছে কল্যাণী আইটিআই মোড়ে। তো চলো, ভয়ঙ্কর পরিস্থিতি, তো চলো সব দেখতে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না।
লোকগুলোর জন্য তুলতে পেরেছিস? লোকগুলো তো ফটো তুলছে।
আমি আইটিআই মোড়ের যে প্যান্ডেলটার কাছে যাব তখনই দেখো কত সুন্দর করে ঝর্ণা লাগিয়েছে। আর মেয়েকে কিন্তু সাথে করে নিয়ে গেছিলাম। তো চলো ঝর্ণাগুলো দেখতে দেখতে আমরা এবার ভেতরে ঢুকি। ভেতরের কাজ কতটা কি হয়েছে, কীরকম লাইটের ব্যবস্থা করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, ছোট ছোট গাছ দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, বড় গাছ দিয়েও খুব সুন্দর করে সাজানো হয়েছে। তারপরে দেখো আমরা কিন্তু ভেতরের দিকে ঢুকে যাচ্ছি। তো চলো খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। আর এখানে কিন্তু তোমাদেরকে এর আগেই আমি বলেছিলাম যে কাঠি দিয়ে যে আমরা ঘুগনি খাই, আর সেই কাঠি দিয়ে কিন্তু অসংখ্য সুন্দরভাবে কাজ করা হয়েছে। তো চলো, তো একটা ঝাড়বাতি দেওয়া হয়েছে, তো খুব সুন্দর
না না, চলো আস্তে আস্তে যেতে হবে, আস্তে আস্তে, তাড়াহুড়ো করলে চলবে না।
কাজগুলো বলতে গেলে এক কথায় অসাধারণ। আর দেখো কি সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থাও করা হয়েছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভেতরের কাজগুলো কিন্তু এক কথায় বলতে গেলে অসাধারণ হয়েছে। দেখো মাকে কিন্তু পুরো সোনায় একেবারে ভরিয়ে দিয়েছে। তো চলো দেখতে থাকি, মায়ের মূর্তিটা কিন্তু এক কথায় বলতে গেলে অসাধারণ হয়েছে। আমার সাথে সাথে তোমরাও দেখো।
ওই দেখ ঠাকুর দেখ, যা যা সামনে ওখানে গিয়ে ঠাকুর দেখ।
একটু দেখি।
একটু দাঁড়া, একটু সাইড করুন না।
তাড়াতাড়ি আমি বলতে
এক মিনিটের জন্য দাঁড়িয়েছি, দাঁড়ান। ছবিটা তুলতে দিন, দুর্গার ছবি তুলতে এসছি, আপনাদের না।
একটা কথা কম বলবেন, বুঝলেন?
দেখো কি বলবো, এখানে কিন্তু ঝামেলা লেগে গেছে একটা সিকিউরিটি দাদার সাথে একজন মহিলার।
আপনাকে কিন্তু বাজে কথা বলা হয় না, বুঝলেন? তাহলে আমি বলেছি আপনার আমার ফটো তুলতে আসছেন?
তো চলো,
হ্যাঁ বলেছি আমি একবারও আপনাকে কথা বলেছি? আপনি কথা রং বলবেন না।
একটু নমো কর না, হাত জোর করে নমো করো। এই সাইড, এই সাইড।
আমি ওনাকে বললাম আপনারা চলে যান, চলে যান কেন?
তাহলে আপনি বললেন কেন আপনার ফটো তুলে না?
তাই বলেছি, আমি তো এটা তুলতে এসেছি, আমি চলে যাব নিশ্চয়ই, দাঁড়াবো কেন এখানে আমরা?
দুটো করে ফটো তুলতেছি, তাহলে আমি কি আপনাকে বলেছি কিছু? কথা রং বলবেন না, বলে দিলাম।
আপনারা তো লোকের জন্য এসেছেন।
হ্যাঁ
না না, এটা কি ধরনের? উনি উনি রয়েছেন এখানে, আরো একদল ছবি তুলছে, আমি তুলতে যাচ্ছি, ওনার ছবি আছে, ওনারটাও আছে।
তাড়াতাড়ি, আপনার একা বলছি না, আপনাকে একা বলছি না, আগেই যান, আগেই যান, আগেই যান, আগেই যান।
আমি বললাম আমি তুলি, আপনি এগিয়ে যান, চলে যান, আমরা জাস্ট এসছি আমরা। তাই বলেছি, আপনাদের ছবি তুলতে এসছি না, এটা আমি দুর্গার ছবি তুলতে এসেছি। আমি চলে যান, আবারটা কি করবেন না পুজো সামনের বছর থেকে? হ্যাঁ, করবেন না পুজো সামনের বছর থেকে। এখানে দাঁড়াও।
কেমন হয়েছে মা দুর্গার মূর্তিটা সেটা তোমরা কমেন্ট করে জানিও, আর ভেতরের কাজটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। এখনকার মতো বিদায়, পরে আবার তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলো টাটা বাই, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব।